আমরা এখন সবাই মিলে বসেছি পেখম সোনার অন্নপ্রাশনের Gift Unboxing করতে। দেখাও কি কি গিফট পেয়েছে সবাই, সবাইকে দেখাও।
কত গিফট পেয়েছে।
এটা দেখাও, এটা ওই মন্দির থেকে দিয়েছে, আশ্রম থেকে দিয়েছে ওকে, এটা প্রসাদ হিসাবে, তাই না?
এই যে
এটার মধ্যে রয়েছে একটা তামা, তো এটা হলো তামার গ্লাস।
তামার গ্লাস, জল খাবে।
Everyone, welcome back to our new vlog. আজকের ব্লগটা শুরু করলাম কিন্তু একদম কলপাট থেকে। তো দেখো কি কি বাজার এসছে, সকাল সকাল চলে এসছে এখানে চিকেন, আর এটা হলো রুই মাছ। তো মা এখন মাছ আর মাংস ধুচ্ছে। আর এইদিকে দেখো আর এক মা কি করছে, কচুর শাক নিয়ে বসেছে। দেখো কত কচুর শাক, আর এই কচুর শাকগুলো কিন্তু আমার শ্বশুরমশাই নিয়ে এসছে মাঠ দিয়ে। তো এই কচুর শাকের স্বাদই কিন্তু আলাদা। দেখো এখানে কেটে কেটে রেখেছে কতগুলো। আর এই কচুর শাক থেকে কিন্তু এই কচুর লতিগুলো বেরিয়েছে, সেইগুলো নিয়ে এসছে।
দেখা,
এগুলো কিন্তু দেশি লতি, তাই না মা?
হ্যাঁ দেশি
এগুলো খেতে টেস্টি। হ্যাঁ, আরো অনেক ছিল নাকি, বাবা এই অল্প কটাই নিয়ে এসছে। আর মিনি কি করছে?
আবার কালকে যাবে। এই যে মিনি খাবে, মাছ খাবে, মিনি মাছ খাবে,
মিনি মিউ মাছ খাবে।
চিকেন খাবে, মাছ খাবে।
মিনি এখানে বসে, ও চিকেন খায় না, ও
দাঁড়া এখানে বস, বস এখানে করে দেবো।
ও চিকেন খায় না, ও মাছই খায়।
পরোটা খায়, লুচি খায়, রুটি খায়
হ্যাঁ, ও আবার না রুটি খায় না, ও রুটি খায়।
না, ও রুটি খায়,
তাহলে কোন বিড়ালটা খায় না?
আগেরটাই
আগেরটা না, আগেরটা আবার হচ্ছে ও আবার রুটি পছন্দ করে না, লুচি পছন্দ করতো।
ভিআইপি ব্যাপার, হ্যাঁ
ও আবার রুটি খায়,
হুম, ও আবার রুটি খায়, ও আবার তেল মনে হয় বেশি পছন্দ করে না।
এদের আবার বিশাল ব্যাপার। এখানে বস, এক একজন এক এক রকম।
ও ডায়েট করে ও।
তা আজকে কি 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 রান্না করবা? চিকেন, মাছ আর কচুর শাক আর ডাল, তাই তো?
ডাল হয়েছে, আর এখন কচুর শাক আর চিকেন আর মাছের কালিয়া।
ও ঠিক আছে। দেখো দুজন দুই কলপারে বসেছে। মাংস কষা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক বড় কড়াইতে আজকে রান্না করা হয়েছে, যেহেতু আজকে অনেক লোক রয়েছে বাড়িতে, মানে ওই জন্য কিন্তু বড় কড়াইতে অনেক মাংস রান্না করা হয়েছে। তাই দেখো মা কতটুকু মাংস লাগছে, এখানে কিন্তু অনেকটা মাংস, কিন্তু অল্প দেখাচ্ছে কড়াইতে। আর এই মাংস দিয়ে কিন্তু এখন করা হবে ভিডিও, তো ভিডিও শুট হবে, তারপরে কিন্তু আমরা খেতে পারবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখন ভিডিও করার জন্য কিন্তু সব কিছু রেডি করা হচ্ছে। আজকের কি থিম হবে বলো তো গেমের? ভাত আর চিকেন, মানে কোনো বাটিতে রাখা থাকবে ভাত আর কোনো বাটিতে রাখা থাকবে চিকেন। তো এখানে কুপনের মাধ্যমে না, বল ড্রপ রয়েছে না, কুপন নেই আজকে। বল ড্রপ করতে পারলে কিন্তু নিজের পছন্দের যে কোনো একটা বাটি নিয়ে নিতে হবে। তো দেখি কার ভাগ্যে কোন বাটিটা আছে, কে বেশি চিকেন পায় আর কে বেশি ভাত পায়। তো সেই ভিডিওটা দেখতে গেলে তো তোমাদের আমাদের মেন চ্যানেলে যেতে হবে, Das Papiya Santu অফিসিয়ালে। তো চলো এখন ঝটপট করে রেডি হয়ে নেবো, তারপরে কিন্তু গেম চ্যালেঞ্জের ভিডিও করতে হবে।
মানে
আরে ঠাকুরের বাসন তুলছি, এগুলো সব কালকে ওখানে নিয়ে গেছিলাম না মন্দিরে, তো পেখমের থালা, তারপরে ওখানে গোপুসোনাকে নিয়ে গেছিলাম, তারপরে ওকে আশীর্বাদ করা হয়েছিল, সেই সব বাসনপত্রগুলো ভালো করে মেজে রেখেছি, সকালবেলাতে রোদে দিয়ে রেখেছিলাম। আর বাসন কি বলতো, জল থাকলে না সেটা নষ্ট হয়ে যায়, তো ওই জন্য ভালো করে শুকিয়ে রেখে তারপরে এখন তুলছি। আর এই থালাটা কিন্তু পেখম সোনাকে দিয়েছে ওর মামা বাড়ির থেকে। তোমাদেরকে দেখাই একটু থালা, বাটি আর গেলাস। আর আমাদের মধ্যে কি নিয়ম বলো তো, মামা বাড়ির থেকে থালা, গ্লাস, বাটি দিতে হয়, সেই থালাতে করেই কিন্তু অন্নপ্রাশনে খেতে দিতে হয়। তো এই যে দেখো এই থালা, গ্লাস, বাটি, এইটা হচ্ছে গিয়ে পিতল, পিতল না এটা কাঁসার থালা গ্লাস। হ্যাঁ, তো এই যে এটা দিয়েছে মামা বাড়ির থেকে, এটাতে করে কিন্তু কালকে খেয়েছিল পেখম সোনা। আর এগুলোকে এখন ভালো করে যত্ন করে রেখে দিতে হবে। এখন শুকিয়ে গেছে, এখন তো মানে বিকেলেও হয়ে গেছে, প্রায় সবে সন্ধ্যা হয়ে গেছে। এখন সব এই বাসনগুলোকে আমি তুলে রাখবো, মুছে তারপরে তুলে রাখবো। মামা তুমি এখন সবাইকে গিফট দেখাবে তো বলো। আমরা এখন সবাই মিলে বসেছি পেখম সোনার অন্নপ্রাশনের Gift Unboxing করতে, তাই তো মামা? ঠাম্মি দেখাও কি কি গিফট পেয়েছে সবাই, সবাইকে দেখাও।
কত গিফট পেয়েছে।
এটা দেখাও, এটা এই যে আমাদের পেখম সোনার অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে এখন তোমাদেরকে দেখাবো।
এই যে এইটা, এই দেখো কত সুন্দর একটা জামা আমাদের।
সুন্দর একটা জামা পেয়েছে, দেখো মাম্মাম তোমার পছন্দ হয়েছে?
এই দেখো, এই যে সোনা,
এই দেখো, এটা একটা তোমার ঠাম্মি দিয়েছে।
এই যে,
এই দেখো, এই যে এই যে এই যে সুন্দর জামা দিয়েছে তোমাকে।
এই যে দেখো খুব সুন্দর একদম পুজোর জামা একদম।
দেখো দেখো জামা দেখো, ও আমাকেই দেখছে, গিফট দেখছে না।
এই যে দেখো সোনা, এই যে সুন্দর, একদম সুন্দর জামা।
এই যে সুন্দর একটা জামা দিয়েছে। আর কি দিয়েছে দেখাও,
আর দিয়েছে কি আরো,
এটার মধ্যে কি রয়েছে?
এটাও মনে হচ্ছে জামা।
আমার মাম্মামের অন্নপ্রাশনের গিফট,
ওয়াও, এটা তো আরো সুন্দর, বাহ দারুণ পিঙ্ক।
পরি জামা, পিঙ্ক পিঙ্ক জামা।
এই যে সোনা, এখন সোনা, এই যে, এই যে
এই দেখো শোনা, আর একটা জামা পেয়েছো তুমি, কিন্তু এই জামাটা কি বলতো একটু নেটের তো, এটা একটুখানি ঠান্ডা পড়লে তারপরে পরতে পারবে। এখন যেহেতু একটু গরম, তো গরমের মধ্যে এটা পরতে পারবে না, শীত পড়লে তারপরে পরতে পারবে।
হ্যাঁ
এই যে মামা, পুজোর সময়, পুজোর সময় যদি ঠান্ডা থাকে তাহলে।
পুজোর সময় সব পুজোয়, পুজো পুজোর জামা। হুম, ঠান্ডা পড়বে।
হ্যাঁ, আরো একটা মনে হয় আছে এটার মধ্যে,
আরো একটা আছে, আরো একটা আছে, এইটা, এইটা একদম সব সময় পরার জন্য।
এটা মনে হয় একটু সফট জামা।
এই যে প্যান্ট সঙ্গে গেঞ্জি, প্যান্ট,
হ্যাঁ, প্যান্ট, এটা হচ্ছে গিয়ে গেঞ্জির জামা, এটা হচ্ছে সফট। এই দেখো গেঞ্জি আর প্যান্ট দিয়ে সেট, মানে একটা বৌদি ভাই দিয়েছে, বলেছে যে ওইটা যেহেতু নেটের মধ্যে দিয়েছে তাই গরমের মধ্যে যদি এখন না পরতে পারে তাই সাথে একটা গেঞ্জি সেট জামা দিয়েছে।
সুন্দর একদম প্যান্ট সুন্দর সেট।
এটা তুমি এখন পরতে পারবে, এটা ধুয়ে তারপরে ওকে পরাতে পারবো।
হ্যাঁ এটা এখন
আর ওর মিমি যে এসেছিল, তোমাদেরকে সবাইকে তো দেখিয়েছিলাম যে ওর মিমি কি দিয়েছে। এই যে এই এটা দিয়েছে, এটা হলো কি বলে, চরটি, চরটি বলে এটা।
হ্যাঁ, খুব ভারী আছে, সুন্দর,
হ্যাঁ, পিতলের জিনিস। এটা আগে দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম ও যখন এসেছিল।
খুব সুন্দর।
এটা আর এটার মধ্যে কি আছে আমি দেখাই। এটা এই যে এটার মধ্যে রয়েছে, এটা তামা তো, এটা হলো তামার গ্লাস।
তামার গ্লাস, জল খাবে পেখম,
আমার মাম্মাম জল খাবে, ওর একটা ঠাম্মি দিয়েছে, মানে আমার একটা জেঠিমণি দিয়েছে। এই যে দেখো তামার গ্লাস দিয়েছে।
কে খাবে জল?
আর কি বলতো, তামার গ্লাসে জানো তো জল খাওয়া ভীষণ ভালো, পেট
তুমি খাবে? সোনা ভাই খাবে?
ভালো, ওই জন্যই দিয়েছে
ভালো থাকে, তাই না? কোনো পেটের সমস্যা হয় না। বলেছে তোর মেয়ে বড় হলে যখন জল খাবে তখন এই গ্লাসে করেই খাওয়াবি। আমি বলেছি ঠিক আছে, তোমাকে এই গ্লাসে করে জল খাওয়াবো, ঠিক আছে মাম্মা? ভালো আছে পছন্দ হয়েছে?
তামার গ্লাসে, তামার গ্লাসে জল খাবে আমাদের পেখম।
আর বড়দের খাওয়াও ভালো, তাই না বলো?
হ্যাঁ, সবারই খাওয়া ভালো।
হুম, মশা দেখো, মশা ঘুরছে।
আর কি পেয়েছে?
আর এটা তো ওর মামা বাড়ি থেকে দিয়েছে, সেটা তোমাদেরকে একটু আগে তো দেখিয়েছিলাম যে থালা গ্লাস বাটি ওর মামা বাড়ি থেকে দিয়েছে, এটা দেখিয়েছি আমি একটু আগে দেখিয়েছি।
এ এটা তুমি ভাত খেয়েছো?
আর এটা হলো ওই মন্দির থেকে দিয়েছে, আশ্রম থেকে দিয়েছে ওকে, এটা প্রসাদ হিসাবে, তাই না বলো মা? হ্যাঁ, এটা তোমাকে দিয়েছে প্রসাদ হিসাবে, বলেছে ওইটা ওর জন্য, তো ওইখান থেকে দিয়েছে।
তাই তো, ওর জন্য এটাই।
এই যে দেখো, এই যে এই থালাটা দিয়েছে সুন্দর। এটা কিসের থালা মা?
এটা ইয়ে পিতলের, পিতলের,
পিতলের থালা। হুম, পিতলের, পিতলের। এই যে পিতলের থালা দিয়েছে আর গ্লাস দিয়েছে।
আর এটা কাঁসারি গ্লাস,
এটা কাঁসার গ্লাস, এটা কাঁসার গ্লাস দিয়েছে আর পিতলের থালা দিয়েছে।
কাঁসার।
ঠাম্মি দাদা লোকে আশীর্বাদ করে কি দিয়েছে সেটা তো তোমরা আগেই দেখেছো। তো কেমন লেগেছে গিফটগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
হুম,
তো চলো সবাইকে টাটা, বাই বাই।
টাটা।